বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাহারী রঙ পেজ চ্যানেল থেকে চলে আসছি লাইভে। কে কোথায় আছেন একটু সবাই জয়েন হয়ে যান আর জানান লাইভটা ওকে আছে কিনা, নেটে লাইটে সব কিছু ঠিক আছে কিনা। আমি ঝটপট ঝটপট লাইভ করবো। কারা কারা জয়েন করবেন আমি জানি না, যাবে যারা জয়েন করবেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দেবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, ওকে? আর যারা যাদের আমার চ্যানেলটাকে ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার করে দেবেন, ওকে? সো আমরা কিন্তু কি করবো, একদমই দেরি করব না, একদমই দেরি করব না, ঠিক আছে? ওয়াও, আমি আজকে একটা সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি। সো যার যার ভালো লাগবে আমরা ঝটপট নিয়ে নিব। জানি না কজনকে ভাগে দিতে পারবো, এত এত সুন্দর সুন্দর কালারগুলো। যার ভালো লাগবে আমরা নিয়ে নিব, যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দ্বারা এটা কনফার্ম করে দিব, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দ্বারা এটা কনফার্ম করে দিব আপু। হ্যাঁ, অনেক অনেক বেশি নাইস, অনেক সুন্দর আপু। এগুলো কিন্তু কোনো ভিউয়ার্স এখনো শো করতেছে না। এখন আসলে নেটের অবস্থা খুবই খারাপ। আমি চাইলে আপু ভিডিও করে দিতে পারি, আমার কাছে ভিডিওটা একদমই মানে ইয়া লাগে। ভাবলাম সুন্দর করে আমি সুন্দর করে কি একটু লাইভ করে দেই জাস্ট ঝটপট, ওকে? এই হচ্ছে আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে সুন্দর একটা সুন্দর একটা হচ্ছে বেগুনি কালার, আর একটা পাবেন সুন্দর খয়েরি কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার। ফার্স্টে আমি আমি হচ্ছে খয়েরি কালার, সবুজ কালারটা দেখাবো। এত সুন্দর। যারা জয়েন করবেন আপনার আমি ঝটপট ঝটপট করবো, ঝটপট কেটে দেবো, ওকে? জানি না মানে ছোট্ট একটা লাইভ করে দেবো। যার ভালো লাগবে নিয়ে নিবো আপু। এটা যাবে ড্রেসের নেকটা, নেকে কিন্তু এরকম সুন্দর করে সুন্দর করে কিন্তু আপু কাজ পাবেন, ওকে? কাজ পাবেন। এটা যাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট কিন্তু অনেক সুন্দর। ফ্রন্ট পার্ট দেখেন, কাপড়ের শাইনিংটা দেখেন, এত এত বেশি সুন্দর। যার ভালো লাগবে আমি ঝটপট লাইভটা করবো, ওকে? এটা আপু যাবে, এটা হচ্ছে যাবে কি, এটা যাবে সুন্দর করে একটা হচ্ছে নিচের অংশটাতে একটু পাইপিং ইয়া লেস বসানো আছে আপু। এবার দেখেন হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা বাবা ঘুমাও যাও মা। এটা যাবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন এটা যাবে আপু স্লিভসটা, ঠিক আছে? কি অনেক অনেক সুন্দর। যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। কোথায় যাচ্ছ বাবা? বাইরে যায় না, বাইরে যায় না। কোনো ব্যবসা করতেছে না কেন?
এখন হচ্ছে না, হচ্ছে তো লাইভটা হচ্ছে। আচ্ছা অনেক সুন্দর। এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটা যাবে আপনাদের ব্যাক পার্টটা। আর আপু এগুলো কিন্তু বডি আপনারা এইটটি প্লাস করতে পারবেন, লং করতে পারবেন ফর্টি এইট প্লাস। হিউজ কাপড় আছে। এটা যাবে হাতাটা, আপনারা চাইলে ফুল হাতা বানাতে পারবেন। হ্যাঁ, এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু আপু, এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু কি থাকবে, একটু সিল্ক ম্যাটেরিয়াল থাকবে, একটু হচ্ছে বিউটি একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। এটা যাবে আপু ওড়নাটা, এটা যাবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আপনি যেভাবে পরেন না কেন এটা সেভাবেই সুন্দর, সেভাবেই সুন্দর। আমি কোনো ভিউয়ার্স পাচ্ছি না, ওকে, কোনো ভিউয়ার্স পাচ্ছি না। সো এটাই হচ্ছে বেশি। ওড়নাটা অনেক বড় সড়ো থাকবে। এটা যাবে সালোয়ারটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, আর জামাটা থাকবে একটু সিল্ক বা মিক্সড কটন, ওকে। সো ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস এটা কনফার্ম করে দিব। আর হচ্ছে ড্রেসটার প্রাইস যাবে মাত্র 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 মাত্র, দাঁড়াও হয়ে গেছে প্রায়।
ভুল হয়।
ড্রেসটার প্রাইস যাবে মাত্র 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 এক হাজার তিনশো নব্বই টাকা, ওকে। সো ভালো লাগলে অবশ্যই নিয়ে নিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ওকে। কী হলো আজকে, প্রাইভেসি দেখাচ্ছে কেন, কী হলো এরকম একটা অবস্থা কেন? আচ্ছা আমি নেক্সট কালারটা দেখিয়ে দিই। আজকে একটা বাজে একটা অবস্থা নেটের। তো যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। ওয়াও, অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর আপু। এটা যাবে নেক্সট একটা কালার, আমার পরা ড্রেসটা নেক্সট একটা কালার আপু। একদমই আমার পরা ড্রেসটা ভাববেন না আপু, এটা কিন্তু আমার পরে আছে দেখে এই ড্রেসটা আমি আর দেখালাম না। এত সুন্দর, এত সুন্দর আপু। এটা কিন্তু আমার পরা ড্রেসটার অ্যানাদার একটা কালার, সুন্দর একটা খয়েরি কালার। যার ভালো লাগবে নিয়ে নেবো। এটা কিন্তু আপু ড্রেসের হচ্ছে নেক লাইনটা থাকবে, আর ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে কিন্তু সিল্ক কটন মিল্ক মিক্স, ঠিক আছে? অনেক সুন্দর। বডি করতে পারবেন এইটটি প্লাস, লং করতে পারবেন ফর্টি এইট প্লাস। এটা যাবে ব্যাকটা, এটা যাবে ব্যাকটা, ওকে। সো এটা যাবে আপু আপনাদের স্লিভসটা। স্লিভসে কিন্তু অনেক কাপড় আছে আপু, কিন্তু ফুল স্লিভস বানিয়েছে, সো আপনারাও বানাতে পারবেন, ওকে। কাপড় নিয়ে কোনো রকম কোনো কমতি হবে না, হিউজ হিউজ কাপড় আছে। এই কালারটাও সুন্দর। আমার তো মন চাচ্ছে আমি সবগুলো বানিয়ে ফেলি, প্রত্যেকটা কালারই এত নাইস কেন, এত জোস কেন, এত এত সুন্দর কেন, ওকে। তো এটা যাবে আপু ওড়নাটা, এটা যাবে ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে নিব।
ওয়াও, অনেক সুন্দর না? ওনা কিন্তু অনেক বড় সড়ো থাকবে, নামাজি ওড়না থাকবে। চাইলে আমরা এগুলো পরে ইজিলি ইজিলি কিন্তু নামাজ পড়তে পারবো। এত সুন্দর, এত সুন্দর, আপনি যেভাবেই পরবেন সেভাবেই কিন্তু গায়ের সাথে লেগে থাকবে, ঠিক আছে? কোনো রকম ইচিং করবে না, তবে ইনার দিয়ে পরতে হবে। এটা যাবে আপু সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ারটা কিন্তু কটনের মধ্যে থাকবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট, নাম, phone number, full address, order confirm করতে হবে বাহারী রঙ পেজে, অথবা আমাদের হচ্ছে চ্যানেলে কিন্তু আপু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, এবং বাহারী রঙ ফেসবুক পেজ, হ্যাঁ অবশ্যই কিন্তু অর্ডার করবেন। আচ্ছা, একটা স্ক্রিনশট নিয়ে নিন। ওয়াও, তেরোশো নব্বই টাকা প্রাইস যাবে, তেরোশো নব্বই টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো একশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আমার পরা ড্রেসটা ভালো লাগলে আমার পরা ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে নিন। অনেক সুন্দর না? আমার পরা ড্রেসটার কালারটাও অনেক সুন্দর, যার ভালো লাগবে আমরা নিয়ে নিবো। আমি সালোয়ারটা দেখেন অনেক সুন্দর করে বানিয়েছি, এটা জামাতে কিন্তু সুন্দর করে এরকম লেস লাগানো আছে। ওকে, নেটে অনেক প্রবলেম করতেছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা এখানেই কেটে দেবো। আল্লাহ হাফেজ।